Jokhon amar hajj amar upor foroz hoice, ekhon jokhon ami amar jonno hajj korbo, tokhon amar nanan rokomer ojuhat samne ase. Ejonno কোন এক আল্লাহর বান্দা বলেন, আগার না চাহি তো বাতি হাজারে হ্যাঁ, যদি কোন আল্লাহর বান্দা ভালো কোনো কাজ করতে না চায়, তো তার জন্য অনেক যুক্তি খাটানো যায়, তার জন্য অনেক রকমের অজুহাত পেশ করা যায়। কাজ না করলে তো কোনো সমস্যা নাই, নামাজ আমি পড়বো না, আমার কাছে ভালো লাগে না, শাওয়াল মাসে 6 রোজা রাখবো না, আমার কাছে ভালো লাগে না, হজের মৌসুমে হজ এখন সময় চলে, আমি হজ করবো না, আমার কাছে ভালো লাগে না, আমার মেয়ে বিবাহ দিতে হবে, আমার ছেলে বড় হয়েছে, বাড়িঘর করতে হবে, দোকানপাট করতে হবে, নানা রকমের অজুহাত সামনে চলে আসে। কিন্তু এটা কেন আসলো? আগার না চাহে তু বাতি হাজারে হ্যাঁ, যখন কোনো মানুষ কোনো একটা কাজ করার ইচ্ছা জাগে না, তখন তার জন্য অনেক রকমের হাজারো রকমের যুক্তি সামনে রেডি করা থাকে। আর যখন করতে ইচ্ছা করে তখন আর কিছুর প্রয়োজন হয় না। বান্দা চেষ্টা করে, আস-সায়ু মিন্নি ওয়া ইতমামু মিনাল্লাহ, বান্দার কাজ হলো চেষ্টা করা, পুরা করবেন কে? নামাজ পড়া বান্দার কাজ কবুল করবেন কে? জোরে বলেন। হজ করা বান্দার কাজ কবুল করবেন কে? শাওয়াল মাসের 6 রোজা রাখা বান্দার কাজ কবুল করবেন কে? তার প্রতিদান দিবেন কে? সেজদা দেওয়া বান্দার কাজ কবুল করবেন কে? ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে আমরা জানেন, ওরা যখন দরজা ধাক্কা দিয়েছেন তো আল্লাহ পাক খুলে দিয়েছেন। তো ধাক্কা দেওয়া কার কাজ ছিল? ইউসুফ আলাইহিস সালামের কাজ। খুলে দিলেন কে? বলেন বলেন, খুলে দিলেন কে? ধাক্কা দেওয়া ইউসুফ আলাইহিস সালামের কাজ, খুলে দিয়েছেন মালিক। নামাজ পড়া আমার কাজ, কবুল করবেন কে? চাই নিজেদের কাজগুলো নিজেরা ইনশাআল্লাহ তাআলা মেইনটেইন করে নিব, কোনো প্রকার বিভিন্ন অজুহাত খোঁজ না করবো ইনশাআল্লাহ। ভালো কাজে আমি এগিয়ে আসবো ইনশাআল্লাহ। অবহেলা অলসতা না করা চাই। আরো যারা 2-4 ওয়াক্ত পড়ি আরো বেশি পড়ার চেষ্টা করি, যারা 5 ওয়াক্ত পড়ি আরো কিছু ওভার ডিউটি করি, যারা ওভার ডিউটি করতে পারে তারা আরো কিছু যোগ করি। দুনিয়ার বিষয়ে আমরা কিন্তু খুব সচেতন। একটা দোকান আছে প্ল্যান প্রোগ্রাম, আর একটা দোকান কিভাবে করা যায়, একটা গাড়ি আছে প্ল্যান প্রোগ্রাম, আর একটা গাড়ি কিভাবে করা যায়, একটা বোর্ড আছে আর একটা বোর্ড কিভাবে করা যায়। এখানে বাজারে একটা দোকান যদি ক্রয় করা যায়, এখানে আশা করি ভালো ভালো একটা ইনকাম আসবে, কিভাবে করা যায়, ফিকির থাকে, চিন্তা থাকে। কিন্তু আখিরাতের বেলাটা তো আরো বেশি উদ্বেগ আছে, আর একটু ভালো কাজ করা ছিল যে আমি 2 ওয়াক্ত নামাজ পড়ি, আমি 5 ওয়াক্ত হয়ে যাই, আমি 5 ওয়াক্ত পড়তে পারি, এরশাদ যোগ করতে পারি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আউয়াবিন যোগ করি, আমি 5 ওয়াক্ত পড়তে পারি, এরশাদ যোগ করি, আমি 5 ওয়াক্ত পড়তে পারি, তেলাওয়াত যোগ করি, আমি 5 ওয়াক্ত পড়তে পারি, স্বাস্থ্য নামাজ পড়তে পারি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, মাঝে মাঝে সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি, ফজরের পরে 2-4 রাকাত নফল নামাজ পড়ে নিলাম।
এই তো আস্তে আস্তে মোটামুটি হয়ে যাবে। প্রত্যেকে আরো একটু এগিয়ে আসেন ইনশাআল্লাহ তাআলা। দান সদকা আগে কম করতাম, আমি একটু বাড়াই করবো।